একটা মানুষ প্রকৃত মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য কোরআনী শিক্ষা এটা অপরিহার্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে যে সকল বড় বড় অনুগ্রহ করেছেন তার মধ্যে এক নম্বর অনুগ্রহ হইল যে মানুষকে আল্লাহ তাআলা কোরআনের মতো মহান কিতাব আল্লাহ তাআলা দান করেছেন। এরপরে আল্লাহ তাআলা দুই নম্বর বড় অনুগ্রহের কথা উল্লেখ করেছেন যে মানুষকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আমরা তো কেউই আল্লাহর কাছে দরখাস্ত করি না, আল্লাহ চাইলে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি না করে অন্য কোনো প্রাণী হিসাবে সৃষ্টি করতে পারতেন। আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহ আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে প্রথমে কোরআন দান করেছেন, তারপরে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এই ধারাবাহিকতায় এই আলোচনা করার মাধ্যমে আমাদেরকে এই দিকে ইঙ্গিত দিয়েছেন যে একটা মানুষ জন্মগতভাবে যদিও মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই আমাদের সমাজ তাকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন মানুষ মানুষ হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য প্রধানতম শর্ত হলো তার কোরআনের সাথে ন্যূনতম সম্পর্ক স্থাপিত হওয়া। যদি একটা মানুষের আল্লাহ কোরআনের সাথে ন্যূনতম সম্পর্ক স্থাপিত না হয়, তাইলে সে মানুষের সমাজে মানুষ হিসেবে স্বীকৃতি পেলেও আল্লাহর কাছে সেই মানুষটা মানুষ হিসাবে স্বীকৃতি পায় না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, উলাইকা কাল আনআম, যাদের কোরআনের সাথে ন্যূনতম সম্পর্ক হয় না তারা চতুষ্পদ জন্তুর ন্যায়, বাল হুম আদাল, বরং চতুষ্পদ জন্তু থেকেও তারা নিকৃষ্ট। অতএব মানুষ সম্মানিত, তাদের এই সম্মান এটাকে যদি বজায় রাখতে হয় তো সম্মান বজায় রাখার যে তরিকা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আল্লাহর কালাম কোরআনে পাক শিখা, কোরআনে পাকের সাথে নিজের সম্পর্ক জুড়া, এটা ব্যতিক্রম হইলে ওই মানুষ আকৃতির মানুষ হলেও প্রকৃত মানুষ হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবে।